ফেসবুকে সবাই দরুদ হিসেবে ব্যবহার করে যে বলে যে আল্লা সাল্লি ওয়াসাল্লিম আল্লাহ নাবী আনা মাহম্মাদ কারণ আমার প্রশ্নটা হলো এই দরুদ কি রাসূল সাল্লাহ সাল্লাম এর শেখানো দরুদ বা এই দৌরুদ কি শুক্রবারে বলাটা ঠিক হবে এই দরুদ নবিসাসাল্লাম এর মাসুমের শিখানো দুরুদ নয় কিন্তু আল্লাহ কোরআন যে হুকুম করেছেন ইয়াই আল্লাহ দিনা আমান হোসাল্লো আলী হোসেল্লা হে মান্দারগঞ্জ তোমরা সালাত এবং সালাম পেশ করো এটা যে যেকোনো বাক্য দিয়ে হয়ে যাবে যে কোনো বাক্য দিয়ে হয়ে যাবে সেটা নিজের বানানো বাক্য দিয়ে হয়ে যাবে আল্লাহ আল্লাহ নবীনা মোহাম্মদ সাল্লাহু আলী আসসালাম এমনকি সাল্লাহ আলি সাল্লাম যেটা সমস্ত মহাদেশেন কিরাম সালাফে সালেহিন থেকে চলে আসে নবীর নাম আসলে সাল্লু আলী ওসাল্লাম এটা কি নবী সাল্লাম অনেক সাল্লাল্লাহু আলাইহি সালাতের হুকুম পালন করেন সাল্লু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওয়াসাল্লিমো তাসলিমা পালন করেন আমল করেন ঠিক ওই রকমই আল্লাহুমা সাল্লি ওয়াসাল্লিম আর নবিনা মুহাম্মদ আল্লাহুমা সাল্লি ওয়াসাল্লিম ওয়াবারিক ওয়ান্নে মালা নবীনা মুহাম্মদ আ ওয়ালা নবী কা মুহাম্মদ যে কোনো ভাষা দিয়ে হুকুম পালন হয়ে যাবে আল্লাহ এমন কি কেউ যদি আরবে না জানে এত কষ্ট করার কোন প্রয়োজন নাই আল্লাহ তুমি তোমার নবীর উপর সালাত ও সালাম বর্ষণ করো হ্যাঁ দরুদ ও সালাম বর্ষণ করো নেকি হয়ে যাবে যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বেশি উত্তম জুমার দিনে কোন দরুদ পড়লে বেশি উত্তম masala اختلاف রয়েছে ফুকাহাদের একদল বলছেন যে দরুদ ইব্রাহিম উত্তম কারণ সেটা নবী সাল্লাল্লাহু শিখিয়েছেন আর একদল বলছেন যে দরুদ ইব্রাহিমের জায়গা হচ্ছে সালাতের ভিতরে আত্মায়াতের পরে সালামের আগে সুতরাং জুমার দিনে সেটা উত্তম নয় বরং জুমার দিনে আপনি যে কোনো তো আল্লাহ মোসাল্লি সাল্লিম আলানবা মোহাম্মদ যদিও হাদিসে নেয় কিন্তু বলতে কোনো অসুবিধা নেই কোন দোয়া করার জন্য সবগুলি দোয়া করার হাদিসে থাকতে এমন কোন শর্ত আছে নাকি আমরা বাংলায় দোয়া করি না আল্লাহ আমাকে করে দাও মাফ আমার অসুখটা ভালো করে দাও যে কোনো দোয়া করতে পারেন ওইরকম তা আমরা বাংলায় করতে পারি তো আরো করতে পারে না কিন্তু বলবেন না যে আমার বানানোর দূরও এটা হাদিসের দুধ এভাবে শিখাবেন না বুঝতে তখন মিথ্যা হয়ে যাবে তখন জালিয়াতি হয়ে যাবে জি